এটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস
পয়েন্ট
হ্যাঁ।
কিন্তু।
পয়েন্ট পয়েন্ট।
হ্যাঁ, এবং এটা কষ্ট লাগে, মানে আমরা কিন্তু দেখি ফেসবুকে ফ্রেন্ড আপনারা ভালো বুঝবেন, আপনাদের তো ফলোয়ার অনেক, 5,000 বেশি, এখন একটু ভালো হয়েছে, 5,000 বেশি কিন্তু ফ্রেন্ড রাখা যাইতো না।
হুম, করা যায় না, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন একটু ফলোয়ার টলোয়ার হওয়াতে একটু সুবিধা হয়েছে, কিন্তু আবার মনে করেন আমরা এক সময় এত
তবে আপনাদের সময় কিন্তু মানে গার্লস কলেজের একটা মেয়ে যখন বেরিত, তার পিছন পিছন কিন্তু 10টা ছেলে ঘুরতো, ফলোয়ার কিন্তু ভাই।
True, real follow.
তো ওই মানে those are the real followers. ওই 10 জন ফলোয়ারের যে ভ্যালু, আমি বলবো যে এখন ইনস্টাগ্রামে 1 মিলিয়ন ফলোয়ারের সেম ভ্যালু।
True,
এইটা একটা ঠিক। তবে কিন্তু এখন এই কাহিনীগুলি এখন তখন কিন্তু আমরা স্কুলে থাকতে বুঝতাম না, কিন্তু তখন সুন্দর মেয়েগুলি কিন্তু পাঁচটা অসুন্দর মেয়ের সাথে ঘুরতো, এটা তখন বুঝি নাই কিন্তু।
অলওয়েজ, always.
সাইকোলজি ভাই, এখন বুঝি
হ্যাঁ, এখন বুঝতেছি যে কাহিনী এইটা, মানে এখন বুঝতেছি কাহিনীটা কি, যে শালা সবার আকর্ষণ ওর দিকে, ওরে বাবা ও কি কইরা আসে, কি করে না করে, মানে সেই একটা
কোনো দুইটা সুন্দরী মেয়ে বন্ধু না।
না।
অবস্থা।
এটা একটা ভালো পয়েন্ট বলছেন ভাই। আসলে কিন্তু তখন মানে দেখবেন যে সবচেয়ে সুন্দরী মেয়েটার আশেপাশে মোটামুটি
এই জিনিস। এবং তখন কিন্তু দেখা যেত যে আমরা বিটিভি দেখতাম না, বিটিভিতে সাপ্তাহিক একটা নাটক হইতো, এটা নিয়ে কিন্তু আমরা এক
প্যাকেজ নাটক,
সোমবারে সোমবারে প্যাকেজ নাটক হতো,
সপ্তাহ আলোচনা করতাম। এক সপ্তাহ মান কতটা ভালো ছিল যে আমরা এক সপ্তাহ নিয়ে এটাই আলোচনা করতাম যে পরের সপ্তাহে কি হবে, এবং কন্টেন্ট কত স্ট্রং ছিল।
প্যাকেজ নাটক। তখন তো আর কিছু ছিল না ভাই, কিছু তো ছিল না। আপনি তো তখন কি আর পাইছেন ইন্টারনেট?
অপশন ছিল না।
কিন্তু না না, যে আমি একটা এক্সাম্পল দিয়েই ফেলি, যেমন আমরা হুমায়ুন আহমেদের নাটকের কথা বলি, ওনার নাটকে যারা যে ক্যারেক্টারে অভিনয় করছে দেখেন, তারা কিন্তু এখন বিভিন্ন নাটকে অভিনয় করছে, কিন্তু সেইটা মনে যেন ফিলটা নাই, কিন্তু মনে হয় যেন এমন ভাবে তৈরি করছে যেন এই ক্যারেক্টারের জন্য ওই তৈরি হয়েছে, এই ক্যারেক্টারের জন্য আর কেউ না।
হুম, ফিলটা তো নাই, কারণ ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান তো সে, কিছু করার নাই। ম্যাজিশিয়ান,
এত এত ভালো লাগতো জিনিসটা, অদ্ভুত। আমার মনে হয় আসলে কিছু কিছু
উনি ম্যাজিশিয়ান।
আমরা মনে করেন এখন comedy করি, পাঁচ তাই আমরা কিন্তু প্রচুর স্টাডি করি, কিন্তু উনি টুকটাক শব্দ দিয়ে এক একটা শব্দ দিয়ে যে মানুষ হাসাইতো।
শব্দ, এক্সপ্রেশন।